দু হাজার নয় সালের কথা বলি, আমাদের কাছে একটা সংবাদ আসলো যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র জ্বালানি মন্ত্রণালয়ের একটি দুর্নীতিতে জড়িত হয়েছেন। এখন সেই সংবাদ আমরা ছাপাবো কি ছাপাবো না, এটা একটা বড় সিদ্ধান্ত ছিল। আমরা ছাপানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। এটা দু হাজার নয় সালের ডিসেম্বর মাসের কথা। এবং ওই সংবাদ থেকেই আমার সাথে শেখ হাসিনার বলতে গেলে ব্যক্তিগত লড়াই শুরু হয়েছিল। এবং আমি জেনে শুনে কিন্তু এই লড়াই শুরু করেছিলাম। আমি জানতাম এর প্রতিক্রিয়া কি হতে পারে, কতটা ভয়ানক হতে পারে। এরপর দু হাজার দশ সালে আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশের জুডিশিয়ারি শেখ হাসিনার তল্পি বাহকের ভূমিকা পালন করছে। বাংলাদেশের জুডিশিয়ারি যে সমস্ত জাজেরা বসে আছেন, এমনকি সুপ্রিম কোর্টে পর্যন্ত তারা রায় দিচ্ছেন শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী। তখন আর একটা পরীক্ষা আসলো, আমরা কি জুডিশিয়ারির বিরুদ্ধে লিখব? লিখলে তো আমরা কন্টেম্পটের মামলায় পড়ে যাব। আমি সিদ্ধান্ত নিলাম, হ্যাঁ লিখব। এই জন্যই আমি সংবাদ মাধ্যমে এসেছি এবং আমি আর্টিকেল লিখলাম স্বাধীন বিচারের নামে তামাশা। এবং এটা লেখার জন্য আমার নামে মামলা হলো, আমার সাজা হলো, পত্রিকা প্রথমবারের মতো বন্ধ হলো, প্রায় ছয় সপ্তাহ বন্ধ ছিল। এরপর লড়াই চলতে থাকলো। আমি প্রথমবারের জেল খেটে বেরোলাম এক বছর পরে। তারপরেও আমরা আমাদের আমাদের যে ডিরেকশন সেখান থেকে বিচ্যুত হয়ে নাই। এরপরে বড় পরীক্ষা আসলো যখন বিচারের নামে, যুদ্ধাপরাধের বিচারের নামে ফরমাইশি রায় দেওয়া হতে লাগলো। যখন যুদ্ধাপরাধের বিচার, তথাকথিত বিচারে ক্যাঙ্গারু কোর্টে ফাঁসি দেওয়া হবে সবাইকে, এটা যখন আমরা জানতে পারলাম এবং আমরা যখন জানলাম যে তথাকথিত মহামান্য বিচারকরা আগে থেকে বিচারের রায় লিখে রাখছেন, এই তথ্য যখন আমাদের কাছে আসলো তখন আর একটা পরীক্ষা আসলো, আমরা কি এটা লিখব? আমরা সিদ্ধান্ত লিখলাম, নিলাম, হ্যাঁ লিখব। আমরা স্কাইপ কেলেঙ্কারি বের করলাম। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো ইনভেস্টিগেটিভ জার্নালিজম বিপ্লব তৈরি করেছে তার মধ্যে স্কাইপ কেলেঙ্কারি নিউজ অন্যতম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা দ্বিধা করি নাই, আমরা স্কাইপ কেলেঙ্কারি নিউজ প্রকাশ করলাম। এবং এখন আপনারা ডিজিটাল আইনের কথা জানেন। ডিজিটাল আইন যে আইন থেকে সৃষ্ট হয়েছিল সেটা ছিল আইসিটি অ্যাক্ট, ধারা সাতান্ন এবং ধারা আটান্ন। অনেক সাংবাদিক ভুলে গেছেন এখন।
ধারা সাতান্ন এবং ধারা আটান্ন আমি প্রথম আসামি ছিলাম, আমার দেশ প্রথম আসামি ছিল, আমি এবং আমার দেশ। আমি বন্দি জীবন যাপন করতে থাকলাম অফিসের ভেতরেই। চার মাস আমি বন্দি ছিলাম অফিসের ভেতরে। আমাদের এক রাজনৈতিক নেতা সেই দিনের কথা বলে গেছেন। তো সেই অবস্থার মধ্যে আবার আর এক পরীক্ষার মধ্যে পড়লাম। তখন শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে ভারতীয় প্রজেক্ট এক্সিকিউশন শুরু হলো এবং বাংলাদেশের তাবৎ মিডিয়া এটার পক্ষে অবস্থান নিল, তাদের সাপোর্টে লেখা শুরু করলো। আমরা বুঝতে পারলাম এটা সম্পূর্ণভাবে একটি ভারতীয় ষড়যন্ত্র, বাংলাদেশকে বিরোধী মত শূন্য করবার এবং ইসলাম শূন্য করবার এটা একটা ষড়যন্ত্র। আমি আবার সিদ্ধান্ত নিলাম এবং লিখলাম শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। এরপরে আর খুব বেশি দিন আমি থাকতে পারি নাই, আমি তারপরে গ্রেফতার হলাম এগারোই এপ্রিল দু হাজার তেরো সালে। আমার পত্রিকা বন্ধ হলো, প্রেসে তালা দেওয়া হলো এবং প্রেসের সমস্ত মেশিনপত্র পুলিশের নাকের ডগায় লুট করে নিয়ে যাওয়া হলো। চার বছর জেলে থাকলাম, রিমান্ডে গেলাম, পুলিশের অত্যাচার সহ্য করলাম। একজন পুলিশ অফিসার আমার সামনে বসে আছেন, ডিবিতে টর্চার করা হলো, থানায় টর্চার করা হলো, জেলে গেলাম। চার বছর পরে বেরোলাম। তারপর তার এক বছর পরে কুষ্টিয়াতে আদালতে আমার উপরে প্রাণঘাতী হামলা চালানো হলো, রক্তাক্ত হলাম, কিন্তু বেঁচে গেলাম।